এটা কি ব্র্যান্ড?
এটা হলো আপনার আকিজের বন সাসপেনশন লক আনলক করা যাবে। এটা আপনার এই করলে অন করলে আপনার সাসপেনশন আর কাজ করবে না, আর না আর অফ করে দিলে সাসপেনশন কাজ করা শুরু করবে।
কাজ করবে না না? ও,
এটা সাসপেনশন লক আনলকের সিস্টেম আছে।
এই যে আলফা 200, এটাতে কি ডিসকাউন্ট আছে?
এই ডিসকাউন্ট আছে আপনার 10% ডিসকাউন্ট। আপনার আলফা, জি আকিজের আলফা।
আকিজের আলফা না?
এটা হলো আপনার ADS 23, জি 20 বেলু, জি জি এটা আকিজের।
ADS 23 না? বেলিওর। এটা তো আকিজের না? কালার আছে কয়টা?
এটা কালার আছে আপনার একটাই হবে আপনার ব্লু।
Blue colour. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া বাজারে আকিজ স্পোর্টস শপে। তো এই দোকানে আপনার আসার উদ্দেশ্য হচ্ছে সাইকেলের দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বা এটা কি মডেল?
এটা হলো আপনার high speed mountain bike, জি এটা হলো আপনার আকিজ কোম্পানি।
High speed. কোম্পানিটা কি? আকিজ কোম্পানি না? এটার সাইজটা কত? ফ্রেম সাইজ
এটা ফ্রেম সাইজ হলো আপনার, এটা হচ্ছে 26 সাইজ,
26 সাইজ না? চাকার সাইজ কত?
চাকা সাইজ 26।
26। গিয়ার কয়টা আছে পিছনে?
এটার পিছনে গিয়ার আছে হলো আপনার 7টা, সামনে হলো আছে 3টা,
মোট 10 গিয়ার না?
জি মোট 10 গিয়ার।
স্পিড কত পাবে?
এটা স্পিড পাবে আপনার 7/4।
7/4 না? এটা তো কালার কয়টা আছে?
এটা কালার আছে আপনার তিনটা, একটা আছে আপনার রেড ব্লু, আর একটা আসলে আপনার গ্রে কালার, আর একটা আসলে আপনার স্কাই, জি মোট তিনটা কালার আছে।
স্কাই না? এটা গিয়ার শিফটারগুলো কি ইউজ করছে?
এটা হলো আপনার ইউজ করছে আপনার সানরাইন, জি সানরাইন।
সানর্যাং না? হ্যাঁ, এই সাসপেনশন কত?
সাসপেনশন আপনার আছে হলো 100, জি জি খুবই স্মুথ।
100 না? খুব স্মুথ। প্রাইসটা কত এটার ভাই?
এটা প্রাইস হলো আপনার 15,750 টাকা এবং আপনার এসে ডিসকাউন্ট আছে আর কি, আপনার রেফারেন্স দিলে ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট আছে না?
জি আমাদের ডিসকাউন্ট আপাতত চলছে আপনার 10%, জি 15,750 টাকা,
কত পার্সেন্ট? 10% ডিসকাউন্ট। প্রাইসটা বললেন আবার? 15,750 টাকা।
জি।
ঠিক আছে ভাই। এটা কি cycle?
এটার নাম হলো আপনার আলফা, জি আকিজের আলফা।
আকিজের আলফা না?
এটার কালারটা আছে দুটা কালার হবে, একটা হলো আপনার ব্লু ইয়েলো, আর একটা আছে হলো আপনার ব্লু রেড, জি দুটা কালার আছে।
ব্লু ইয়েলো না? ব্লু রেড। এটা কি গিয়ার ছাড়া ভাই?
হ্যাঁ এটা নন গিয়ার, গিয়ার ছাড়া আর কি, জি।
এটা নন গিয়ার। এটা ব্রেকটা কি ইউজ করছে?
এটা ব্রেকটা ইউজ করছে আপনার শিমানো ব্রেক দিয়ে ইউজ করছে এটা, জি ব্রেকটা শিমানো আপনার।
শিমানো ব্রেক না?
আর এখানে সাসপেনশন আছে, এটা সাসপেনশন আছে 120, জি।
120।
আর বডি ফ্রেম সাইজ, বডি এবং আপনার চাকা ফ্রেম সাইজ হলো 26।
এটা সাইজ, বডি ফ্রেম সাইজ কত? 26 সাইজ। কালার কয়টা আছে এটার?
এটা কালার আছে দুইটা, একটা হলো আপনার ব্লু ইয়েলো আর একটা আছে আপনার রেড।
রেড। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস দেওয়া আসলে আপনার 12,660 টাকা, এটার উপর কোনো ডিসকাউন্ট নেই,
ডিসকাউন্ট ছাড়া এটা না?
এটা ডিসকাউন্ট ছাড়া 660 টাকা, জি।
12,660 টাকা।
ভাই এটা মডেলটা কি?
এটা মডেল আপনার আলফা 200।
আলফা 200 না?
জি
এই যে আলফা 200, এটা তো আকিজ গ্রুপের না?
জি, এটা আকিজ ভেঞ্চার আর কি।
আকিজ গ্রুপের। এটা গিয়ার কয়টা পিছনে ভাই?
এটা গিয়ার পিছনে 7টা, সামনে 3টা, মোট আপনার 10টা গিয়ার আছে।
10টা গিয়ার।
জি,
স্পিড কত পাবে?
এটা স্পিড পাবে আপনার 10।
10 স্পিড।
জি,
এটাতে কালার কয়টা আছে ভাই?
এটা কালার আছে আপনার দুইটা, একটা আসলে আপনার রেড স্কাই, ব্লু স্কাই, আর একটা আসলে আপনার শুধু রেড।
রেড না?
জি,
এটা ফ্রেম সাইজ কত?
এটা ফ্রেম সাইজ হলো আপনার 26।
26 সাইজ।
জি,
এটাতে কি ডিসকাউন্ট আছে?
এই ডিসকাউন্ট আছে আপনার 10% ডিসকাউন্ট পাবেন। এটা প্রাইস আসলে আপনার 22,370 টাকা, এর উপর আপনি 10% ডিসকাউন্ট পাবেন। জি, 22,370 টাকা, এরপর আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
22,370 টাকা প্রাইস দেওয়া, এরপরে 10% ডিসকাউন্ট আছে।
জি,
ডিসকাউন্ট আছে। কি ব্রেক ইউজ করছে?
এটা হলো আপনার শিমানো ব্রেক ইউজ করছে এবং আপনার গিয়ার সেটও শিমানো এবং আপনার অরিজিনাল নিকো সেট, নিকো ব্র্যান্ডের হেডসেট দিছে।
শিমানো না? নিকোবেন।
এবং আপনার সাইকেলটা সম্পূর্ণ আপনার জয়েন্টলেস, কোথাও জয়েন্ট পাবেন না, সম্পূর্ণ জয়েন্টলেস এবং ফুল বডি অ্যালুমিনিয়াম।
ব্রেকের তারগুলো তো বিদ্যুৎ গেছে না?
জি হ্যাঁ, ভিতর দিয়ে গেছে এবং আপনার ফুল বডি অ্যালুমিনিয়াম দেওয়া আছে এবং জয়েন্টলেস সম্পূর্ণ বডি।
ব্রেকের তারগুলা ফুল বডি অ্যালুমিনিয়াম, জয়েন্টলেস। এটা প্রাইসটা কত বললেন?
এর প্রাইস হলো আপনার 22,370 টাকা।
22,370 টাকা।
জি,
এটা কি ব্র্যান্ড?
এটা হলো আপনার আকিজের বন।
আকিজের বন।
জি,
আকিজের বন। এটা ফ্রেম সাইজ কত?
এটা ফ্রেম সাইজ হলো 27.5।
27.5।
জি হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ আপনার চাকা সাইজও সেম।
সবচেয়ে বড় সাইজ। চাকা সাইজ কত? সেম।
জি,
পিছনে গিয়ার কয়টা?
পিছনে গিয়ার আছে হলো আপনার 8টা।
8টা গিয়ার।
জি, 8টা আছে, সামনে 3টা, 11 গিয়ার।
সামনে 3টা, 11 গিয়ার। স্পিড কত পাবে?
এটা স্পিড পাবে আপনার 12।
12।
জি
এটা তো অয়েল ব্রেক না ভাই?
জি, এটা সম্পূর্ণ অয়েল ব্রেক এবং শিমানো গিয়ার সিস্টেম দেওয়া আছে আপনার, শিফটার শিমানো এবং গিয়ারও শিমানো দেওয়া, শিমানো দেওয়া আছে।
সব শিমানো দেওয়া না? আর এটা কি?
আর এটা একটা ই আছে আপনার, এটা আপনার সাসপেনশন লক আনলক করা যাবে।
এটা
এটা আপনার এই করলে অন করলে আপনার সাসপেনশন আর কাজ করবে না, আর না, আর অফ করলে সাসপেনশন কাজ করা শুরু করবে।
কাজ করবে না? না, ও,
এটা সাসপেনশন লক আনলকের সিস্টেম আছে। আর এটা আপনার সম্পূর্ণ ফুল বডি ফাইবার এবং আপনার অ্যালুমিনিয়াম সমন্বয় করা আছে এবং আপনার সমন্বয় করা আছে, জয়েন্টলেস বডি, সম্পূর্ণ জয়েন্টলেস বডি এবং আপনার রিম ডাবল রিমের হবে।
ফাইবার আর অ্যালুমিনিয়াম সমন্বয় না? জয়েন্টলেস, ডাবল রিম না?
জি, ডাবল রিম।
কি ব্রেক ইউজ করছে?
এটা আপনার শিমানো ব্রেক ইউজ করছে এবং আপনার অয়েল ব্রেক।
শিমানো ব্রেক, Oil brake.
জি, অয়েল ব্রেক।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস আসলে আপনার 45,720 টাকা, 720 টাকা এবং আপনার এর থেকে 10% ডিসকাউন্ট হবে।
45,720 টাকা। এর থেকে 10% ডিসকাউন্ট আছে। ভাই এটা কি cycle?
এটা হলো আপনার ADS 23।
ADS 23 না? এটা তো আকিজ।
জি, 23। জি, এটা আকিজের। এবার আপনার এটা 26 ইঞ্চি।
এটা কি সাসপেনশন?
জি, এটা suspension, body suspension করা আছে।
Body suspension, মানে গাতা মোতা পড়লে আর কি করবে না, স্প্রিং করবে।
জি, এবং আপনার ফ্রন্ট, হ্যাঁ জি, স্প্রিং করবে এবং আপনার ফ্রন্ট সাসপেনশনও দেওয়া আছে।
এটা কালার কয়টা?
এটা কালার আছে একটা দুইটা, একটা হলো রেড আর একটা হলো ব্লু।
দুইটা কালার, ব্লু। সাইজটা কত হবে?
এটা 26 হলো 26.5 সাইজ।
26 সাইজ। গিয়ার তো না?
জি, এটা গিয়ার।
7 3 10, 7 3 10 গিয়ার।
জি জি, 7 3 10।
এই গিয়ার। এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 18,990 টাকা এবং আপনার 10% ডিসকাউন্ট আছে।
18,990 টাকা, 10% ডিসকাউন্ট আছে। ভাই এটা কি cycle?
এটা হলো আপনার বেলিউড।
বেরিও না?
জি, বেলিউড।
বেলিওর।
জি।
এটা তো আকিজের না?
জি, এটা আকিজের।
কালার আছে কয়টা?
এটা কালার আছে আপনার একটাই হবে, আপনার ব্লু।
ব্লু কালার না? গিয়ার কয়টা পিছনে?
এটা পিছনে হবে 7টা এবং সামনে 3টা।
সামনে 3টা।
জি।
সাসপেনশন কত পাবে?
এটা সাসপেনশন পাবে 100।
100 না? গিয়ারগুলো কি শিমানো না?
শিমানো, জি, শিমানো গিয়ার।
Shimano.
এটা আপনার full body aluminium.
Full body aluminium,
জি, এবং আপনার ডাবল আর রিম হবে।
double L rim না?
জি।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে আপনার 22,090 টাকা, এরপর আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
22,090 টাকা দাম দেওয়া, 10% ডিসকাউন্ট সাথে।
10% ডিসকাউন্ট আছে।
এটার সাইজটা কত?
এটা সাইজ হলো 24 সাইজ।
24 সাইজ। এটা কি নামটা কি?
এর নাম হলো আপনার আলফা।
আলফা না?
জি
আকিজের আলফা। গিয়ার ছাড়া তো না?
জি, এটা নন গিয়ার।
Non gear. ফ্রেমটা কি?
এটা ফেলে আপনার এসএস এর ফ্রেম।
এসএস এর ফ্রেম,
জি, আর এটা আপনার হ্যান্ডেল বারটা আর আপনার রিমটা অ্যালুমিনিয়ামের হবে।
রিমটা অ্যালুমিনিয়াম।
জি জি, এটা হার্লিক্স হবে, সামনে হার্লিক্স আছে, পিছনে হার্লিক্স আছে।
ঠিক আছে। Hydraulic brake,
এটা আপনার হার্লিক্স।
সামনে পিছনে দুই জায়গায় হাইড্রোলিক।
আবার আপনার এখানে সাসপেনশন আছে,
সাসপেনশন কত হবে?
এটা আপনার 100।
100।
জি,
কালার কয়টা আছে এটার?
এটা কালার আছে দুইটা, একটা হলো আপনার রেড ব্লু আর একটা আছে আপনার ইয়েলো ব্লু।
Yellow blue.
জি, এটা প্রাইস হলো আপনার 14,100 টাকা, এর উপর আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
এটার প্রাইসটা কত? 14,100 টাকা, সাথে 10% ডিসকাউন্ট।
জি জি
আপনি এখানে যে প্রাইসটা বলতেছেন তো ফিক্সড প্রাইস না?
জি, আমাদের ফিক্স প্রাইস।
Fixed price. এটা কি নতুন একটা মডেল না?
জি, একটা নতুন মডেল, এটা সম্পূর্ণ আমাদের নতুন মডেল, এটা 25-এর মডেল আর কি।
এটা কি মডেল?
এটা হলো আপনার আকিজ, এটা আপনার বিফায়ার জেট ফুয়েল।
B5 Z4 আকিজের না?
জি জি, আকিজের।
এটা কালার তো খুব সুন্দর ভাই,
জি, এটা একটা কালার হবে আপনার রেইনবো পিঙ্ক কালার দেওয়া আছে।
Rainbow pink colour.
জি
এটা তো নন গিয়ার না ভাই?
জি, এটা নন গিয়ার এবং আপনার সামনে পিছিয়ে ডিস্ক ব্রেক আছে।
সামনে পিছে ডিস্ক ব্রেক,
জি, সামনে পিছিয়ে ডিস্ক ব্রেক আছে এবং আপনার সাসপেনশন আছে 100 সাসপেনশন।
100 সাসপেনশন।
জি জি, এটা নন গিয়ার, গ্যাস আর কি।
গিয়ার ছাড়া তো না এটা? গিয়ার ছাড়া। এটা বডিটা কি অ্যালুমিনিয়াম?
না, এটা অ্যালুমিনিয়াম না, এটা আপনার হ্যান্ডেল বারটা অ্যালুমিনিয়ামের আর রিমটা অ্যালুমিনিয়ামের এবং আপনার সম্পূর্ণ বডি এসএস এর।
এসএস এর না?
জি,
এটা সাইজটা কত?
এটা প্রাইস আছে আপনার 15,500 টাকা,
15,500 টাকা, সাথে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট আছে।
সাথে 10% ডিসকাউন্ট। এটা বডি ফ্রেমটা কত?
এটা বডি ফ্রেম 24।
24। তো ভাই মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
যে আমাদের মোবাইল নাম্বারটা হলো আপনার 01334 জি 47 তারপর 62 401।
0103 47 62 401।
জি, এটা আমাদের ঠিকানা হলো আপনার মেরাদিয়া 10 রোড, আপনার এভিনিউ 7, 3 নম্বর রোড, 57 নম্বর বাড়ি।
ঠিকানাটা বলে দিন ভাই। তো এই ঠিকানা আসলে তো আপনাদের দোকানটা পাবে না?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।